গোসল করিনি, গোসল করে যায় স্কুলে যাব। ও, আরেকটু হলে পিছলে পড়ে যেতাম। ও, আজকে তো আমার বান্ধবীর জন্মদিন, এই জন্য আমি স্কুলে আজকে স্কুল ড্রেস পরে যাব না, এই জামাটা পরবো আজকে আমি। আরে আমার মাথার ব্যান্ড, এই তো জুতোটা পরে নি। মা, মা, কোথায় গেলে? কোথায় গেলে মা? কোথায় গেলে? কি হয়েছে বল? মা, আজকে আমাদের স্কুলে যাব, আর জানো আজকে আমার বান্ধবীর জন্মদিন, এই কারণে আমার জন্য খাবার বানিয়ে দাও, আমি তাড়াতাড়ি খেয়ে চলে যাব। মা, আমি গেলাম তাহলে, ঠিক আছে গেলাম, টাটা। বান্ধবী মায়রা, তুই এখানে কেন বসে আছিস? আমার মা আমাকে কেক কিনে দেবে না, তোদেরকে ট্রিটও দেবে না, আমার মা আমাকে বার্থডে পালন করতে দেবে না। মন খারাপ করিস না মায়রা, কিচ্ছু হবে না, সব কিছু ভালো হয়ে যাবে। মা, আমি একটু আন্টির বাসায় থেকে ঘুরে আসি না প্লিজ, আন্টির বেকারিতে থেকে ঘুরে আসি প্লিজ। ঠিক আছে যা। আন্টি, আন্টি, আমাকে তুমি একটা সাহায্য করতে পারবে? কি সাহায্য? আমার বান্ধবী মায়রা, তার আজকে জন্মদিন, এই জন্য একটা সুন্দর সাদা কেক বানিয়ে দিতে পারবে? এই যে বান্ধবী, এটা তোর জন্য কেক, আমি নিয়ে এসেছি তোর জন্য কেক, আমরা অনেক মজা করব। ধন্যবাদ আদিবা, ধন্যবাদ।